নমস্কার। তো আমি অনেককেই দেখেছি যে তারা গান গাইছে, সঙ্গীত চর্চা করছে আর খুব সিরিয়াসভাবে চর্চা করছে বা রেওয়াজ করছে, কিন্তু তা সত্ত্বেও তাদের গলা একদমই সুরে আসছে না। হয়তো তারা যদি পাঁচ থেকে ছবার জাস্ট সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সামান্য যদি সাপারটাই যদি করতে থাকে সরগমে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছবার তো ছবারই পিচ আউট যাচ্ছে, বা ছবারের মধ্যে হয়তো চারবার পিচ আউট চলে গেলো, দুবার ঠিকঠাক হলো, সেটাও সেইভাবে অ্যাকিউরেসির সাথে হলো না, কিন্তু তারা গেয়ে যাচ্ছে। অর্থাৎ প্রথমত একটা জিনিস আমি দেখছি যে খুব তাড়াহুড়ো ব্যাপারটা, যে যে টাস্কগুলো আমাকে গুরুজি বা ক্লাসে দিচ্ছে সেইগুলোকে আমি কত তাড়াতাড়ি করে উঠতে পারি। এবার তাড়াহুড়ো করতে গেলে শুধু সঙ্গীত কেন, যে কোনো যে কোনো কাজ, যে কোনো জিনিস, আমরা সকলেই জানি যে তাড়াহুড়ো করলে কিন্তু সেই জিনিসটাকে ততটা ভালোভাবে নিজের আয়ত্তে আনা যাবে না, সম্ভব না। কিন্তু তা সত্ত্বেও একটা ব্যাপার থাকে যে তাড়াহুড়ো আমাকে করতে হবে, জাস্ট একবার দুবার করে টাচ টাচ করে করে কমপ্লিট করে ফেলবো। কিন্তু এতে কী হবে লাভ? আমি যখন কোথাও স্টেজে গাইতে যাব বা পারফরমেন্স দিতে যাব, সেটা কোনো অকেশনালি হোক বা কোনো অডিশন, যেটা এখন বেশি ট্রেন্ডে চলছে, অডিশন দিতে যাব, তো সেখানে কি আমার গায়কিটাকে তারা পছন্দ করবে, নাকি আমার পারফরমেন্স সেই জায়গায় পৌঁছবে যার জন্য আমি সিলেক্ট হতে পারি? সিলেক্ট হওয়ার কোনো স্কোপই থাকে না, কারণ গলায় তো আমার সুরে নেই। আর দ্বিতীয়ত হচ্ছে না বুঝে করা। এবার প্রথমটা যেটা আমি বললাম যে তাড়াহুড়ো ব্যাপারটা, এবার যেখানে তাড়াহুড়ো ব্যাপারটা চলে আসবে না, সেখানে এই যে বুঝে করা এই জিনিসটা তো থাকবে না। কারণ বুঝে করতে গেলে আমাকে যে কোনো জিনিস খুবই স্লোভাবে করতে হবে, যাতে আমি সেই সুরটা ইন্ডিভিজুয়ালি, যে স্বরের প্রত্যেকটা আওয়াজ কোনটা কেমন, কতটা হাই কতটা ডাউন, তো সেটাকে আমাকে ততটাই বুঝতে হবে তো কানকে। তো সেটার জন্য তো তাড়াহুড়ো করলে হবে না। সবার মধ্যে একটা টেন্ডেন্সি চলে যে আমি সামনের জনকে শুনলাম সে খুবই স্পিডে তান করছে, সরগম করছে, তো আমাকেও সেটা গাইতে হবে। আরে সে সেই জায়গাটা করেছে একদিনে নয়, বছর বছর তার পিছনে খেটেছে। এবার খাটনিটা তো সকলের সামনে আসে না, ওই জন্য তারা দেখতে পায় না। তারা ভাবে যে বাহ এত স্পিডে গাইছে, তো আমাকেও সেই স্পিডে গাইতে হবে, তো আমি আজ থেকেই বাড়িতে সেই স্পিডটার দিকে ফোকাস করি। স্পিড তো পরে, আমি যে রাস্তাটার ওপর দিয়ে স্পিডে গাড়ি চালাবো সেই রাস্তাটাই যদি ঠিক না হয়, আমি স্পিডে কী করে চালাবো? অ্যাক্সিডেন্ট হতে বাধ্য।
ঠিক একই জিনিস আমি যখন প্র্যাকটিস করছি বা রেওয়াজ করছি বা যখন গানই গাইছি, সকলের একটা ইচ্ছা থাকে যে আমি কত তাড়াতাড়ি গান গাইতে পারবো, আমারও আছে, খুব ভালো। কিন্তু গান যে গাইবো এই স্বরগুলোর ওপরেই তো আছে, সারে গামা পাধা নিসা, এই স্বরগুলোর ওপরেই তো আছে। তো আমি এখন এই প্রত্যেকটা স্বরকে ইন্ডিভিজুয়ালি যদি আমি না বুঝতে পারি বা না সুরে গাইতে পারি, তাহলে কি করে হবে? সামান্য যদি কাউকে তানপুরা তো আমি ছেড়েই দিলাম, হারমোনিয়াম ধরে যদি তাকে গাইতে বলছি, সে হয়তো কোনো পাল্টাই হোক বা সরগমই হোক গাইছে, কিন্তু কতটা বেসুরে গাইছে বা কতটা সুরে গাইছে সেটা সে বুঝতেই পারে না। কিন্তু ওইভাবেই মাসের পর মাস বা সপ্তাহের পর সপ্তাহ প্র্যাকটিস করে যাচ্ছে, ক্লাসে গিয়ে শোনাচ্ছে। অর্থাৎ আমি কতটা ভালো গাইছি সেটা আমি বুঝতে চাইছি না বা বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে আমি হারমোনিয়াম ধরে গাইছি, অর্থাৎ আমি সুরে গাইছি। আমি যদি কাউকে সামান্য পা বলতে বলি, যেমন এখানে সি, ন্যাচারাল সি প্লে হচ্ছে, তো আমি এখন যদি কাউকে বলি পা করতে, তো তারা কি করে অজান্তেই সাকেই পা বলে, অর্থাৎ সা পা, এটাকেই পা বলছে। আমি যদি গা বলি, গা, যে কোনো স্বরই বলি, ম্যাক্সিমাম ওই সাতেই থাকে, গা পা। বা আমি যদি হয়তো অ্যাকচুয়াল গায়ের সাউন্ড কেমন, সারে গা গা গা, এবার দেখিয়ে দেওয়ার পর যখন সে হ্যাঁ আচ্ছা এইটা তাহলে গা হচ্ছে, তো গাটা হয়তো সে গাইলো, সুরেই গাইলো। তারপর আমি যদি তাকে আবার বলি যে পা বলতে বা যে কোনো স্বর বলতে, সেই স্বরের ওপরেই সেই জিনিসটা বলছে, অর্থাৎ গা পা মা ধা, এই যে গা মা পা, ইন্ডিভিজুয়ালি যে সাউন্ড প্রত্যেকটা স্বরের, সেই জিনিসটা তারা বুঝতে পারছে না। এবং বুঝতে পারছে না তার কারণ হচ্ছে যখন প্র্যাকটিসে বসছে, এক খুব তাড়াহুড়ো করছে, দ্বিতীয়ত না বুঝে প্র্যাকটিস করছে। আমি কন্টিনিউয়াসলি আমার স্টুডেন্টদের বলি, যারা খুবই এখনও অবধি সে যারা সেইভাবে এখনও অবধি সুরের দখলে আসেনি, কিন্তু তারা অন্য যেখানে শিখতো সেখানে বছরের পর বছর ধরে শিখে এসেছে, যে গাইছো আমাকে কেন বলে দিতে হচ্ছে যে তোমার এটা ভুল হচ্ছে? এমন তো নয় যে তুমি এক সপ্তাহ হচ্ছে বা দু সপ্তাহ হচ্ছে গাইছো তো এই ভুলগুলো হচ্ছে, মেনে নেওয়া যায়। কিন্তু যখন তুমি অলরেডি কোথাও গেয়ে এসেছো বা শিখে এসেছো এক বছর দেড় বছর, অ্যাটলিস্ট এক দেড় বছর যাওয়ার পরেও যদি তার সারে গামা পাধা নিসা সুরে না আসে, তো এটা মানা যায় না।
তো ব্যাপারটা হয়ে যাচ্ছে ঠিক এই জায়গাতে খুব খুব বেসিক জিনিস, এমন কিছু না যে বিশাল বড় একটা ভুল হচ্ছে যার জন্য তারা বুঝতে পারছে না বা বা সেটাকে তারা নিজের আয়ত্তে আনতে পারছে না। খুব বেসিক জিনিস, দুটো জিনিসকে যদি একটু নিজের কন্ট্রোলে করা যায় না, তাহলে সহজেই ব্যাপারটা নিজের আয়ত্তে চলে আসে। এক, তাড়াহুড়ো করলে হবে না, আর দ্বিতীয়ত হচ্ছে খুব বুঝে সুঝে করতে হবে। স্পিডের দিকেই প্রথমে কনসেন্ট্রেট করলে হবে না, বা আমি যে গান গাইবো সেই দিকে প্রথমেই কনসেন্ট্রেট করলে হবে না। সব সময় নিজেকে এটা ভাবতে হবে যে আমি নিজেকে পারফেক্ট বানাবো, কীভাবে বানাবো, এই যে বেসিক যে ব্যাপারগুলো। তো আমি যদি এখন কোনো পাল্টাই করছি, মা গা রে গা সা রে গা মা পা মা গা মা রে গা মা পা, তো এই স্পিডে সবসময় করতে, বা এর থেকেও যদি আরও স্পিড কমিয়ে করা যায় তো সেই স্পিডে করো। কিন্তু না, যখনই পাল্টা সে করছে, যেহেতু তাড়াহুড়ো করতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে, তো সে অজান্তে সে স্পিডটা ধরে ফেলছে। মা গা রে গা সা রে গা মা পা মা গা মা রে গা মা পা ধা পা মা পা গা মা পা ধা। এবার আমি ডে ওয়ান থেকে যদি জিনিসটা শুধু স্পিডের দিকে কনসেন্ট্রেট করি, আমি নিজেও জানি যে আমার গলা সুরে নেই, আসবে কখনো আসবে না। কিন্তু যখনই হয়তো ক্লাসে যাচ্ছি বা আমারই হয়তো কোনো কলিগ বসে আছেন বা ফ্যামিলি কেউ বসে আছেন, গান শুনতে চাইছেন, আমি আমি এটাই বলছি যে ধুর গান আমার হচ্ছে না, সুরে আসছে না, কেন আসছে না, কী জন্য আসছে না, আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু বেসিক জিনিস এটাই যে আমি তাড়াহুড়ো করছি আর বুঝে প্র্যাকটিস করছি না। সব কিছু যে গুরু বলে দেবে বা গুরু ধরিয়ে দেবে সেটা নয়। আজ আমি যদি ক্লাসে যাই যাচ্ছি, আজ আমি যদি ক্লাসে যাচ্ছি, আমি তো সেখানে পুরো দিনটাকে তো আমি ওখানে বসে করছি না। ম্যাক্স টু ম্যাক্স আমি এক ঘন্টা হয়তো বসে আছি, বা এক ঘন্টায় হয়তো আমি সামনে আমার গুরুকে পাচ্ছি। তো আমি ওই টাইমে যে ভুলগুলো করছি তিনি ধরিয়ে দিচ্ছেন, কিন্তু বাকি সারা সপ্তাহ দিনগুলো তো আমি নিজের সাথেই থাকছি। তো আমাকে তো বুঝতে হবে আমার ভুলগুলো কোথায়। আমি যদি না বুঝতে পারি, আমি যদি ওইভাবে ব্লাইন্ডলি প্র্যাকটিস করে যাই, তো সেটা কোনো দিনও ঠিক হবে না, কোনো মতে গলা সুরে আসবে না। তো এই বিষয়গুলো খেয়াল করো, করে প্র্যাকটিস করো। এক, তাড়াহুড়ো করা যাবে না। দ্বিতীয়ত, যা করছো খুব বুঝে করতে হবে। তৃতীয়ত, এই মেন্টালিটি নিয়ে গানে বসবে না, প্র্যাকটিস বসবে না, বা বলবো গান শিখবেও না যে আমি গান গাইবো। গান গাওয়ার জন্য কারোর দরকার পড়ে না। যদি গানের এই যে গ্রামারগুলো বুঝে যাও, ছোটো ছোটো ব্যাপারগুলো যদি বুঝে যাও যে কী কী কারণে ভুলগুলো হচ্ছে, এই ব্যাপারগুলো অর্থাৎ টেকনিক যদি বুঝতে পারো, কারোর দরকার পড়ে না একটা গান গাওয়ার জন্য। কারণ কোথায় কতটা ফিল দিতে হবে, কীভাবে থ্রো করতে হবে, কতটা কতটা হরকত করতে হবে, মুরকি কীভাবে করতে হবে, সব যদি বুঝে যাও কারোর দরকার নেই, নিজেরাই পারবে। ডিপেন্ডেন্সি কাটাতে হবে যে অন্য কেউ বলে দেবে তবে গিয়ে হবে।
তো এই ছোট ছোট বিষয়গুলো বুঝে করো, নতবা এক টাইমে গিয়ে এগুলোই, এই ছোট ব্যাপারগুলোই অনেক বড় ইম্প্যাক্ট ফেলবে। তখন আর কিচ্ছু করার থাকবে না, কারণ আমাদের নিজেদের কন্ট্রোলের বাইরে চলে যাবে সেই বিষয়টা। ধন্যবাদ।